হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। খাবারের কিছু অংশ দেখাবো আপনাদেরকে। এই যে চাউলের রুটি আর গরুর মাংস, এরপর মাছের মাথা এবং ভাত, কচু দিয়ে মাছ দিয়ে, এটা পেয়ারা ভর্তা, আর এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস, তারপরে হচ্ছে পটল ভাজি। এরপর আমরা দেখেন বন্ধুরা সেমাই, যেগুলো লাচ্ছা সেমাই বলি, অনেক মজাদার একটা খাবার। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। একটু লেবুর রস চিপে নিয়ে খেলে হজম শক্তি একটু ভালো হয় এবং ঘ্রাণটাও ভালো আসে। তারপরে হচ্ছে আমরা এবার একটু অংশ দেখাবো, সেটা হচ্ছে মজাদার গরুর মাংস আর খিচুড়ি। এই যে গরুর ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতে অনেক সুস্বাদু। আশা করি তোমরাও খাবে। তারপরে এই যে হাঁসের মাংস নিয়েছি একটু, সব কিছু খেতে তো ওটা ভালো লাগে।